হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, এখন একটি প্রোডাক্ট রিভিউ করব। তো ফ্রেন্ডস, চলুন প্রোডাক্টটি নিয়ে আসছি। তো ফ্রেন্ডস, এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এইটা। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত এখন বলবো। তো ফ্রেন্ডস, এটির নাম আরদে খোরমা। এটি একটি ইউনানি ঔষধ। এটা মাজুন আরদে খোরমা, আপনি এখানে দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এটা মুসলিম মেডিহেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটি এর যে কার্যকারিতা সেটার ব্যাপারে আগে আমি বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি বলেছি এটা যৌন শক্তি বর্ধক, শুক্র ঘনকারী ও শুক্র উৎপাদক। আপনি এখানে দেখতেই পাচ্ছেন এটি এর যে উপাদানগুলো সেগুলো এখানে উল্লেখ রয়েছে, এটাও বলে দিচ্ছি। আর এটার সেবন বিধি এখানে উল্লেখ রয়েছে, এটাও বলে দেবো। তো ফ্রেন্ডস, এর উপাদানগুলো আগে আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এর প্রতি 5 গ্রামে আছে ছমগ আরবী 0.363 গ্রাম, তারপর আরদে খোরমা 0.363 গ্রাম, সিংখাড়া খুরক 0.363 গ্রাম, সাতাওয়ার 0.090 গ্রাম, মগযে বাদাম শিরীন 0.090 গ্রাম, মগযে চিলগুযা 0.090 গ্রাম, মগযে ফুন্দুক 0.090 গ্রাম, মগযে পুম্বাদানা 0.090 গ্রাম, করণফুল 0.004 গ্রাম, জৌষবুওয়া 0.002 গ্রাম, বিসবাসা 0.002 গ্রাম ও অন্যান্য উপাদানে এটা প্রস্তুত করা হয়েছে। এটার সূত্র বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলার একটি সূত্র। তো ফ্রেন্ডস, এটা সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি।
এটার সেবন বিধি হচ্ছে এটা 10 থেকে 15 গ্রাম করে দৈনিক 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য, নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবে না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটা আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনি এখানে যে ইমেজটা দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন যে এখানে লবঙ্গ, খেজুর, মধু এর সংমিশ্রণ দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, এটি ডক্টর সাজেস্ট করে যাদের এই ধরনের সমস্যা আছে যে যৌনশক্তি সমস্যা, শুক্র গণকারী ওষুধ, এটি শুক্র উৎপাদক, যাদের এই ধরনের সমস্যা আছে সেই ধরনের রোগীদেরকে এটা ডক্টররা সাজেস্ট করে স্থায়ী সমাধানের জন্য। তো ফ্রেন্ডস, এটা সর্বোচ্চ 90 দিন সেবনের জন্য ডক্টররা সাজেস্ট করে। সকালে 1 চামচ আর রাতে 1 চামচ, এইভাবে সর্বোচ্চ 90 দিন সেবনের জন্য সাজেস্ট করে। আর এটার প্রথম দিন থেকে রেজাল্ট পাওয়া যায়। ফ্রেন্ডস, এটা অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট, এটা আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন। এটা 500 গ্রামের একটি হালুয়া। ফ্রেন্ডস, এটার এমআরপি 1000 টাকা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা যদি আপনি সংগ্রহ করতে চান, সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আর এটা যদি আপনি একসাথে তিনটি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। আরেকটি অথবা দুইটি অর্ডারে আপনার ডেলিভারি চার্জটি প্রযোজ্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এটি আপনি যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে। আর নাম্বারটি এখন আমি বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং এটার আরো বিস্তারিত জানতে পারবেন। আর ফ্রেন্ডস, এদিকে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, এদিকে দেখতে পাচ্ছেন যে ডায়াপার গুলো আছে, এদিকে আছে হোমিও প্রোডাক্ট। তো এই সকল প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে।
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর ফ্রেন্ডস, আপনি এই প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করুন, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, আর নাম্বারটি তো আমি বলে দিলাম। তো ফ্রেন্ডস, নাম্বারটি আবারও বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং এটার আরো বিস্তারিত জানতে পারবেন। ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকুন।